যত কাত আছে একই হালাত হ্যাঁ কিছু হাইওয়ান ইচ্ছা দিয়েছেন কিন্তু তাদেরকে ইচ্ছা বাস্তবায়ন ক্ষমতা দান করেন অথবা নিজের ইচ্ছাকে ব্যক্ত করার ভাষা জবান তাদের আল্লাহ দেন নাই যেমন গরুরও মনে চায় একটু পাইচারি করি ঘুরি কিন্তু তার ইচ্ছায় তার পাইচারি করার সুযোগ নেই তার মনিব যেই খুঁটিতে তাকে বেঁধে রেখেছে এই খুঁটির ভেতরেই তার দিন কেটে যায় মুরগি যেটা ফার্মের খাঁচায় বন্দি আছে ওর মনিব সারা বছর ওকে বন্দি করে রাখছে নিজের ইচ্ছায় সেখান থেকে বের হয়ে এক কদম হাঁটার ক্ষমতা তার নাই ছাগল তার বাচ্চাকে পান করানোর ক্ষমতাও তার নাই গরুর তার বাচ্চাকে দুধ খাওয়াইতে মনে চায় কিন্তু বাড়ির মালিক সকল দুধ দহন করে বালতিতে বইটা হাটে লয়ে যায় গরু কান্দি তার বাচ্চার দিকে কিন্তু নিজের ইচ্ছায় ক্ষমতা নাই তারই শক্তি নাই যে সে নিজের ইচ্ছায় এক কদম আগাবে এমন কোনো ক্ষমতা তার নাই আল্লাহ তালা তাকে ইচ্ছা দিয়েছেন কিন্তু নিজের বাচ্চাকে দুগ্ধ পান করার বাস্তবায়ন ক্ষমতা দেন নাই বাচ্চার দিকে তাকায় তাকায় চোখের পানি ফেলে এরপরও নিজের মনি ব্রে এ কথা বলার ক্ষমতাও তার ভাষা নাই যে মনি সবগুলো দুধ বাজারে নিবেন না আমার বাচ্চাকে আমার খাবার খাওয়াইতে মনে চায় এতটুকুন ক্ষমতা আল্লাহ তাদের দেন নাই আল্লাহ এই শক্তি দান করেছেন যে সে তার ইচ্ছাকে বাস্তবায়ন করতে পারে এখতিয়ার বাস্তবায়ন করার ক্ষমতা আছে এবং নিজের ইচ্ছাকে ব্যক্ত করার জবানও আল্লাহ তালা তাকে দান করেছে এই যে ইচ্ছা শক্তি দিচ্ছেন আর ইচ্ছা বাস্তবায়ন ক্ষমতা দিচ্ছেন আর ইচ্ছাকে ব্যক্ত করার ভাষা দিছেন মানুষের সাধনা আর সফলতা সেখানেই হবে যে তার ইচ্ছাকে ব্যক্ত করবে না তার ইচ্ছাকে বাস্তবায়নও করবে না রবের ইচ্ছাকে বাস্তবায়ন করবে নিজের ইচ্ছাকে দমন করবে নিজের নফসা নিতকে কাবু করে রাখবে আল্লাহ পাকের ফায়সালা কে সে গ্রহণ করে চলবে এই রংটা নিজস্ব ইচ্ছা বাস্তবায়ন ক্ষমতা এ কারণে পৃথিবীর মাটিতে এমন মানুষের অস্তিত্ব পাওয়া যায় যারা চল্লিশ বছরের ভেতরে রাত্রে ঘুমায় নাই তাদেরও মনে চাইছে রাতের বেলায় ঘুমাইতে বিবির কাছে যাইতে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ সুদীর্ঘ চল্লিশ বছর পর্যন্ত এশার অজু দিয়া ফজরের নামাজ আদায় করেছেন বললেন। কত বছর চল্লিশ দিন না কিন্তু চল্লিশটি বছর পর্যন্ত এশার অজু দিয়া তিনি ফজরের নামাজ আদায় করেছেন কেন এই চল্লিশ বছরের ভেতরে কি ইমাম আজমের ঘুমাইতে মনে চায় নাই ওনার কি খাহেসা অন্য কিছু কখনো আসে নাই বিবের কাছে থাকতে মনে চায় নাই থেকেছেন কিন্তু ইশারুযদিয়া 40টি বছর সাধনা করে নিজের সব ইচ্ছাকে কোরবানি দিয়ে রাতের সময়গুলোকে রবের সন্তুষ্টিতে ব্যয় করেছেন সুদীর্ঘ 40 বছর দিয়া ফজর পড়াছেন এ যে ইচ্ছা বাস্তবায়ন ক্ষমতা এটা আল্লাহ তালা বনি আদমকে দান করেছেন দুইরাকাতনামাজে দাঁড়িয়ে টোটাল কোরআনে কারিম খতম করেছেন অথবা এক রাকাত নমাজে টোটাল কোরান খতম করেছেন মানুষের দ্বারাই সম্ভব এই ইচ্ছা বাস্তবায়ন করা আবার একই বনি আদমের দ্বারাই সম্ভব সারারাত জেগে জেগে গান গুনাহের আসরে নিজেকে আটকায় রাখা এ কারণে এমন মানুষও পাওয়া যাবে যারা সারা রাত পাপের আসরে দিবে দিবে টিভির ঘরে পরিবেশে আর মদের আসরে সারা রাত সারা রাত কি সারা জেন্দাগি মদ খেয়া ঘুমায় যে সারাটা জিন্দেগি মদ খেয়ে ঘুমিয়ে যায় মাতাল হয়ে ঘুমায় রয় মাতাল অবস্থায় তার রাত কেটে যায় সারা জিন্দেগি তার ইচ্ছা হয়েছে তাই মত খেয়ে খেয়ে ইচ্ছা কাটাই বাস্তবায়ন ক্ষমতা তো আল্লাহ কিন্তু বান্দা ওই ইচ্ছাকে বাস্তবায়ন করবে যেটায় তার রব রাজি যেটায় তার রব খুশি যেমনটি সাহাবায় কেরাম করেছেন যেমনটি তবেলি বুজুর্গ আল্লাহর ইচ্ছাকে জীবনে বাস্তবায়ন করেছেন নিজের ইচ্ছাকে আল্লাহর ইচ্ছার কাছে বিক্রি করে ফেলছেন এক বুজুর্গকে জিজ্ঞাসা করা হয় হযরত কেমন আছেন আশ্চর্য জবাব দিচ্ছেন তিনি যার কথায় সূর্য উঠে যার কথায় সূর্য ডুবে সে কেমন থাকবে চিন্তা করে দেখো যার কথায় চাঁদ হাসে যার কথায় রদ ভাসে যার কথায় মেঘ ঝরে যার কথায় বাতাস প্রবাহিত হয় পানি বয়ে যায় এই লোকার কেমন থাকবে আর কোন চাঁদ ওঠে সূর্য উঠে হ্যাঁ মাথা নাথা খারাপ হয়েছে নি না আসলে তুমি বুঝো নাই আসলে আমি বান্দার জিন্দিগিতে আমার ব্যক্তিগত কোনো ইচ্ছা নাই আমার ইচ্ছাটাকে আমি আমার রবের ইচ্ছার দ্বারায় পরিবর্তন করে ফেলেছি তাই যখন সূর্য উঠে আমার আল্লাহর ইচ্ছায় সেটাও কেমন যেন আমার ইচ্ছায় উঠতেছে যখন ঝড় হয় আল্লাহর ইচ্ছায় সেটাও যেন আমার ইচ্ছায় চলতেছে এ কারণে বুজুর্গরা পাকের নেজামের উল্টাও দাঁড়াইতে ভয় করতেন নামক দৌলা বুজুর্গ ওনাকে নদী ভাঙ্গন ঠেকাইতে গাঙ্গের পারে নিয়ে দাঁড় করাই নদী যেন ভেঙে না যায় উনি বলে দোয়া করতে তো কোদাল লাগবে কোদাল মাটি কাটার কোদাল দোয়া করতে কোদাল আনলে উনি মাটি কেটে কেটে নদীর ভেতরে ফেলতেছে লোকেরা চিৎকার করে বলে আল্লাহ আপনারা দিয়ে নদী ভাঙন ঠেকাইতে আপনি উল্টা নদীর পানিতে পার কেটে কেটে ফেলছেন শাহে দৌলা বলে যে ধার মৌলা ও ধার শাহে দৌলা আল্লাহ যে দিকে আমি ওইদিকে আমার রবের ইচ্ছা যেটা আমার ইচ্ছা সেটা আমার রব চাই ভাঙ্গা যাক আমিও চাই ভাঙ্গা যাক তোমরা উল্টা দার করাইতে না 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 আমি এত বোকা না আমার মাওলা যেদিকে দিকে আমি ওই দিকে জিধার মাওলা উধার শাহ দৌলা যেখান থেকে কোদাল দিয়ে কোপ মেরা মাটি ফেলছে আল্লাহ তালা মাটি আদেশ করেছে সাবধান এখন কিন্তু এমন বান্দা তোর উপরে দাঁড়াইছে যার পায়ের বরকতে আর মাটি ভাঙ্গার অনুমতি নাই তার একটা সম্মান আছে সে আমার ইচ্ছা বাস্তবায়নকারী আর আমি তো এমন বান্দার ইচ্ছা বাস্তবায়নকারী আর মাটি যেন ভেঙ্গে পড়ে না যায় ইচ্ছা শক্তিকে জলাঞ্জলি দেওয়ার মাধ্যমে কাছে বান্দা প্রিয় প্রিয় পাত্রে পরিণত হয়ে হয়ে যায় যায় আমাদের বুজুর্গরা সারা রাত দুই রাকাত নামাজের ভেতরে সারা রাত নামাজ পড়ে পড়ে রাত কাটাইয়া দিচ্ছেন দুই রাকাত নামাজে সারা রাত কাটাইছে যেমন হজরত উসমান গনি রাজি আল্লাহ আনহু তিনি দুই রাকাত নামাজে কোরআনে করিম খতম করেছেন কখনো কখনো এক রাকাত নামাজে কোরআন খতম করেছেন সুবাহান আল্লাহ হজরত উসমান এক রাকাত নামাজে কোরআন খতম করেছেন মানে এক পারা করে পড়ে আর চিন্তা করে আল্লাহ যদি নারাজ হয় এখন থামলে আরেক পাড়া পড়ে আল্লাহ যদি নারাজ হয় থামলে আরাকপাড়া পড়ে আল্লাহ যদি নারাজ হয় থামলে আরাকপাড়া পড়ে এভাবে সারারাত সাতমুকৰ আন এক রাখাতের ভেতরে শেষ হয়ে গেছে হজরতুবাইব নে কাপ রজিয়াল্লাহ হোৱান ভুঁ দুই রাকাত নামাজে এক খতম কোরান পড়েছে হজরত তামিমে দাড়ি রজিয়াল্লাহ হুৱান এক রাকাত নামাজে এক খতম কোরান মসজিদ পড়েছে তা ইন্দের ভেতরে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ দুই রাকাত নামাজের ভেতরে এক খতম কোরআন মজিদ পড়েছেন সাঈদ ইবনে জুবায়ের রহমতুল্লাহ আলাই দুই রাকাত নামাজের ভেতরে এক খতম কোরআনে করিম পড়েছেন দুই রাকাত নামাজও শেষ হয়েছে এক রাকাত নামাজ শেষ হয়েছে তো কোরআন মজিদ খতম হয়ে গেছে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই একদিন সালাতুল্লা ইশাহ আদায়ের জন্য মসজিদে এসেছেন ইমাম সাহেব নামাজের ভেতরে সুরা জিলজাল তিলাওয়াত করতেছে। সামাইয়া আমাল মিস পালা জাররা তিন হাই রইয়া র অমাইয়া আমাল মিস পালা জার তিং ছোট্ট একটা ভালো কাজ করলে এটা আমার ছোট্ট একটা জাররা গুনা করলে এটাও থাকবে শোনার করে। ইমামে আজমেদ ক্ষোদা ভীতি বেড়ে গেছে আল্লাহর ভয়ে আর মসজিদের বাইরে যাওয়ার ক্ষমতা হারায় ফেলেছে এশার নামাজ পড়ে মসজিদের ভিতরেই মুসল্লাহ দিয়ে দাঁড়ায় গেছেন নফল নামাজ শুরু করেছেন মসজিদ সাহেব এক দুই পাড়া তেলাওয়াত শুনেছে পরে চিন্তা করলেন আজকে ইমাম জলদি কোরান পড়া বন্ধ করে নেওয়ালা নয়

ইমাম আজকের নামাজের এক রাখাতে আল্লাহর কালাম পুরাটা খতম করে ফেলেছে ইচ্ছাকে বাস্তবায়ন আল্লাহর পছন্দিদা রঙ্গে ঢঙে কায়দায় ইবাদতে কাইফিয়াতে নিজের রাত কেটে গেছে নিজের ইচ্ছায় নয় রবের ইচ্ছায় এই শক্তি আল্লাহ তালা বনি আদমকে দান করছেন ইচ্ছা বাস্তবায়ন করতে পারে ইচ্ছা প্রকাশ করতে পারে মানুষ তো এমন অবাধ্য এমন যা এমন মূর্খ যে সে ইচ্ছা বাস্তবায়ন করার অধিকার দিছে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে এমন কি দিনের অনুশীলন অনুকরণের কথা বললেও সে তার অভিবে তার অভিমত ব্যক্ত করে কিভাবে ধর্ম যার যার উৎসব সবার ধর্ম যার যার এটা দিনের বিষয় আবার বলে লাই করা হাফির দিন দিন নিয়া কোনো জবরদস্তি নাই দিন এটা ঐচ্ছিক বিষয় মানলে মানব না মানলে না মানব নিজের ইচ্ছা এটাকে শরীয়ত বানায় কোরআনের আয়াত দিয়া তলির বানায় বেশ করে হালাইছে কিন্তু সে যে দিন নিয়া বাড়াবাড়ি নাই দিনের ব্যাপারে বাধ্যবাধকতা নাই জবরদস্তি নাই এটা কোরআনে আয়াত দিয়া দলিল পেশ করলো নিজের ইচ্ছায় পেশ করছে কিন্তু আল্লাহর ইচ্ছাকে বেলায় সে দিনের তালাশ করে নেই কে বলেছে দিন মানার ব্যাপারে নাই কে বলেছে জবরদস্তি নাই জবরদস্তি আছে দিন মানার ব্যাপারে যদি কেউ চুরি করে হাত কেটে দেওয়া হবে যদি কেউ জেনা করে তাকে সঙ্গে সার করা হবে যদি কেউ শরাফ পান করে মারা হবে জবরদস্তি আছে হ্যাঁ তখন জবরদস্তি যখন সে দিনের সৈনিক হিসেবে মুসলিম হিসেবে দাবি করবে হ্যাঁ পড়ার ব্যাপারে ব্যাপারে মানার উপরে দিন দিন জবরদস্তি নাই যে মুসলিম হয় নাই তাকে জোর করে নামাজ পড়ানোর দরকার নাই কিন্তু মুসলিম সমাজে নামাজ পড়ে না তো আইন কায়েম করো যারা বেনামাজিও করে খেলায় পাঠায় দাও বন্দি পাঠায় দাও এমন কি যারা মুসলিম দাবি করে ইবাদত বর্জন করবে ইমাম বলে তার গর্দান কেটে দাও গলা কেটে দাও আল্লাহর বিধানকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে গর্দান কেটে দাও এত বাদ্যবাদকতা আছে হ্যাঁ বাধ্যবাদকতা তার নাই যার মুখে কালিমাই নাই যার মুখে কি নাই জোরে আওয়াজ করে বলেন যার মুখে কি নাই কালিমাই নাই সে মুসলমানই না এ তুই দাবি করবি তুই মুসলিম মরার পরে কাফন পড়ার দাবিদার মৃত্যুর পরে মুসলমানের গুরুস্থানে দাফন হওয়ার দাবিদার মুসলিম পরিচয়ে গুরুস্থানে যাওয়ার দাবিদার আর মুসলিম হিসেবে আল্লাহর আদালতে দাঁড়ানোর আশাও তুমি করো তাহলে তোমার দিনের ব্যাপারে বাধ্যবাধকতা রয়েছে জবরদস্তি রয়েছে তুমি যদি দিন না মানো তো সরিয়া হুকুমতে সরিয়া তোমাকে গদ্দানে ধরে তোমাকে মুসলমান বানায় ছাড়বে এটা দিনের অধিকার জবরদস্তি রয়েছে এখানে বলবেন বিষয়টা কেমন বিষয়টা হলো এমন আমার মাদ্রাসায় একটা ছেলে ভর্তি হয় নাই সে এইখানে বসে দুষ্টামি করতেছে তাকে আমার শাসন করার অধিকার নাই কিন্তু সে যখন আমার মাদ্রাসার ছাত্র আমার মাদ্রাসার গেটে দাঁড়িয়ে আমার শাসন করার অধিকার আছে সে আমার মাদ্রাসার ভর্তি হওয়া একজন সাগরে হিসেবে আমি উস্তাদ হিসাবে আমার অধিকার রয়েছে তাকে মাদ্রাসা এনে শাসন করার তাকে ধমকি দেওয়ার তাকে শাস্তি প্রয়োগ করার অধিকার রয়েছে কেন তুমি মাদ্রাসার ছাত্র দাবিদার ভর্তি হওয়ার পরে তুমি মাদ্রাসার কানুনকে মানবা না ঠিক তেমন মুসলিম মুসলিম হিসাবে করবা থাকবা ইসলাম তোমার ধর্ম এটা মুখে বলবা মুসলমানদের গুরুস্থানে জান্নাতে শোয়ার কল্পনা রাখবা হাসরের মাঠে জান্নাত পাওয়ার আশা কামনাও তুমি লালন পালন করবা ইসলাম না এমন অবাধ্য কখনো ইসলামের না দাবি করলেই তাকে আসমানে মুসলমান বলা হয় না